এই জামালের বাপ, এ তুমি এত চিন্তায় উঠতিছো কেন? আমাকে একটা মাত্র সওয়াল, সে ফেল এড়িছে, ভুল এড়িছে, পরের বার আবার ফইরে ফাঁস এড়বে, তো এডি নিয়ে এত চিন্তা উঠতিছো কেন?
পোলা কই?
ওই ঘরে বসে রইছে।
ওরে বলাই লইয়া
এ জামাল,
এনে বয়। মানে যা খাওয়ার খাইছো, রাস্তা দিয়ে আটতারি নে, মানে তোর লইয়া আমার উল্টা পাল্টা কথা কয়। এখন যা হয়েছে হয়েছে, পড়াশোনায় মন দে, সামনের ভিত তোর এই এই পরীক্ষায় পাশ করা লাগবে।
ও ভাইরা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুই বাচ্চা আছো? খেলটা যা দেহাইলি পাগলা। এক মিনিট ভাবছিলাম আমুনা মিষ্টি লইয়া, বাবা তো কাটা গায়ে নুরের ছিটা দিতে আইছি, আবার না আইয়াও পারি না। আত্মীয় বলতে তো তোমরা ইয়া হো না আমাগো। যাই হোক, ওই সংবাদটা আগে দেই। মোর পোলা পাশ করছে, এ প্লাস পাইছে। আর তোরে কই বেড়া জামাল, আমার নরম সরম একটা বাইরা, এবার আর মানিজ্যেরটা এরম খাইয়ে দিলি, এত বড় একটা দাগা দিতারলি, এই দাগা দিলি দিলি বাটটা এই পড়তে নিরিবিলি থাকতি। হ্যাঁ না যাইয়া মিডিয়ার সামনে সাংবাদিকের সামনে জায়গায় পড়ছো। হ্যাঁ তোর দরকার আছে লিখি ওই সাংবাদিকের দ্বারে যাওয়া? এটা মানুষ আর হইলি না। আর তোমারেও কই, কোনো কাম করার আগে একটু মুরব্বীকে পরামর্শ নাও। হ্যাঁ না লাফাই যাই এদের স্কুলে। আগে দিয়ে কইছি ওরে একটা ভালো ওই যে কি বলে গ্যারেজে দাও।
আপনি কি কইছেন? মুই কি ইচ্ছারে ফিল করছি?
দেখছো দেখছো মুরব্বীকে সামনে কেমনে মুহে মুহে তর্ক করে। এই ছ্যামড়া তো আদব কায়দাই নাই, তো আয় পাশ করবে কেমনে?
বেয়াদব হয়ে গেছো, বেয়াদব। একে তো ফেল করছো, ফেল করিয়া মিডিয়ার সামনে আমার মান সম্মানটা তুই গুড্ডু ভাই, আত্মীয় স্বজনের সামনেও আমার মান সম্মানটা হয় নাই, মুরব্বীকে সামনে তুই বেয়াদবি করো। তোর এই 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 তোর এই এই তোর এই এই।
থাক থাক, আর মারো না, থাক থাক থাক, আর মারো না। কে হইছে হইছে, বাণিজ্য যে ডুবানের হাত ডুবাই হেলাইছে, মারলে কি আর কাম হইবে?
আসসালামু আলাইকুম দুলো ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি দুলো ভাই। জামালের আব্বু, তুমি আবারও সাওয়ালডারে মারিছো, এটা কোনো কাজ হলো? বললাম যে একটা মাত্র সওয়াল ফেল এড়িছে, পরের বার আবার পাশ আসবে, তা তুমি বারবার ওরে যে মারতিছো, সওয়ালটা কি বাঁচবে নে?
এ ভাইরা, তুমি এককালে হুদা হুদা পোলাডারে মারছো, সমস্যা তো দেই তোমার পরিবারের মধ্যে। এ তোমার বউ আর আমার বউ দুইজন কিন্তু একই বংশের, এক ঘরের মাইয়া, কিন্তু আমার বউ হ্যাঁ পোলারে যে পরিমাণ শাসনে রাহে,
ও দুলো ভাই, আপনি কেমন কথা বলতেছেন? আমরা কি সাওয়াল শাসন এড়িয়ে?
এত দেই কি শাসন হলো।
এই তুই কি মুহে মুহে তর্ক করতে আইছো বেটা মানছে? এই তুই পোলাটারে তো গোল্লাই নে তো, তুই এখন মুহে মুহে তর্ক করো। তোর জন্য সমস্যা, তোর জন্য, তোর জন্য, তোর জন্য, তোর জন্য তুই যদি না না করতে এই আমার পোলাই না, তোর জন্য তুই তুই মরতারস না, তুই পোলা লই মরতারো না, তুই মরতারো না, তোর পোলা লই তুই পোলা লই মরতারো না।
থাও থাও থাও, আরে
হেনে হেনে তুই কি হলো? তুই যা লাইনে যা, আমার ঘর দিয়ে লাইনে যা।
আরে থাও। তো আমার হালি সত্য হইলেও আমার সামনে মারলে একটু কষ্ট লাগে না? ছোট কাল হইতে পারলে পুছে ডাঙ্গর করিয়া তোমার হাতে দিচ্ছি। কি করো থাও তোমরা, আমি যাই, আমার আবার অনেকবারই মিষ্টি দিতে যাওয়া লাগবে।
এ সর্বনাশের এ জামালের বাপ, এই আমার সাওয়াল দেই গলায় দড়ি দিতে ফ্যানের সাথে।
কি?
এই তাড়াতাড়ি।